সবাইকে নমস্কার ও সালাম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন সকালবেলা, এই যে অনেক রোদ উঠে গেছে, গাছে অনেক ফুল ফুটছে, খুব সুন্দর লাগতেছে। গাছে ফুল ফুটলে অনেক সুন্দর লাগে। এই যে এটা হচ্ছে খাট গোলাপ, রোদ ওঠে, বৃষ্টিও পড়ে, বাতাসও, সব মিলাই সকাল। সবুজ পাতা লাল ফুল দেখতে অনেক সুন্দর। এই যে আকাশে আবার সাদা মেঘও আছে, পরিষ্কার হয় নাই আকাশটা, মেঘলা মেঘলা ভাব। মা কি রান্না করে দেখি, আমি একটু ময়নার কাছে আছিলাম, মা রান্না করে ফেলাইছে মনে হয়। নীলকণ্ঠ ফুল, আচ্ছা প্রজাপতি বইছে মধু খাওয়ার জন্য। প্রজাপতির খাবার হচ্ছে একমাত্র মধু, মধু ছাড়া আর খাবার নেই। মৌমাছি প্রজাপতি ওরা মধু খেয়েই বাঁচে, এই যে ফুলের মধু। সৃষ্টিকর্তা সব কিছু দিয়ে সৃষ্টি করে দিছে, সবার জন্য সব কিছুর ব্যবস্থা করে দিছে। যেমন প্রজাপতি কি করব, যে ফুলের মধু খাওয়ার জন্য এই যে ফুল এই যে সৃষ্টি করছে, এই ফুলের মাঝে মধু থাকে, এই মধু খায়। অনেক সুন্দর, গাছে অনেক ফুল ফুটছে। দম দিছে, জ্বর আয় পড়ছে। কিরে যাই, ময়নার কাছে যাবে, দেখছস ময়নারে দেখছস? অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়েছে। রেখা দিদি আইছে আমাদের বাড়িতে পাট পাতা নিতে হয়েছে, পাট পাতা বাড়তি হয়ে গেছে, যে বিসি একবারে ফাইকা গেছে, স্বাদ পাইতো না। দিছি। তোমরা দুইজনে এখানে ধানের উপরে কি করো, খেলা করো নাকি? হে কি পাইছটা কি তোমরা? উস বুয়া, খেলা করে দুইজনে। এই যে আর একজন ওইদিকে, এটা লেজ নাড়া আর হেটা কামড় দেয় না। হ্যাঁ, এটি তুমি খাইবা? দেখি দেখি হাতারি দেখি, দেখা জানা তো। ও অনেকটি হাতা উড়ে গেলছ।
সত্যি তুলছ?
এই
হ্যাঁ।
আছে না একটা আগে দেখছি যে রয়েছে জ্যৈষ্ঠ মাসে কদিন ধরে মনটা টানতেছে।
মনটা টানতাছে।
আর আগে এনে না রে,
নাইলে
আগে আসিন বেশি আসিন।
আমি তো অনেক
বউ
মানে শরীরটা কমছে না,
ভালো হয়েছে, ঔষধ যে দিছেন কিনা?
বাচ্চা ধরে খাইতে পারি, ওষুধ দূরে আছে না,
বেটা বাসায় খাইবা,
পেটে খাই খাইতে না হলে খাইতে পারবা, ওষুধ দূরে আছে না।
নিবি খাইবা, ভাত খাওয়ান লাগবে বাসায় খাইলে ওষুধ কামাইব না।
আর মাছ খাই না 3 মাস ধরে,
সকালে কি তারান ছিলা? 3 মাস ধরে মাছ খাও না,
মাছ খাই না,
মাছ পাও না? বাজারে তো উঠে মাছ।
যা হাঙ্গাস মাছ, হাঙ্গাস মাছ খাই না,
হ, আমরাও কতদিন ধরে মাছ নাই।
হাঙ্গাস খাই না।
আমার সোনামণি কান্না ধরাইছে, কি হয়েছে? অনেক ফুটি মাছ মেরে আনছে ফুলদা, এই যে অনেকটি ফুটি। এটি কি রান্না করবা? বাজি করবা নাকি তো তরকারি রান্না করবা? এই পাশে কড়াই বসাই দিছে, যে কড়াইয়ের মাঝে মরিচ দিছে, ওই যে মরিচ পুড়ে যাইতেছে দেখো, একবারে কালা কুচকুচা হয়ে গেছে। নামাই লাও। মরিচ ভাজা কি করবা? না মাছ ভাজি দেখাইবো, কাঁচা মরিচ নাই তো, এর জন্য মা মরিচ ভাজলো। মাছগুলো অনেকটি, ওটা যদি এক তরকারি হইতো, কিন্তু তরকারি রান্না করলে খাইতো না। তরকারি রান্না করে লাও, শুকনো তরকারি, ধনিয়া পাতা নিয়ে আই, একটু মরিচ দাও, ওই যে এখানে জিরা বাটা আছে,
তোর হ্যাঁ গায়ে বরাবর তার রান্ধতে নিয়ে লাগবে যে তার তারান্তা
এটি দাও তো তরকারি হলো অনেকটি মাছ। আচ্ছা, শুরু হয়ে গেছে মাছ ভাজাভাজি, অনেকটি মাছ। সবজি হইলো এটা তো একটা তরকারি হইতো। ও সাথে ট্যাংরা মাছও আছে, এই যে অনেকটি ট্যাংরা মাছ। কারেন্ট নাই, অন্ধকার লাগতেছে।
উল্টায় দাও, নিচে পুইরা যাবো না, অনেক আগুন জ্বলছে। এই যে আগুন জ্বলে সময় একবারে বেশি, না জ্বলে সময় নাই। লাইটটা ভালো না, আলু কম দেয়। এই কড়াইটা কিন্তু ভালো না, এই কড়াইটার মাঝে মাছ রান্না করলে এই যে মাছ নিচে লাইগা ধরে, মাছের নিচে। এই যে এত তাজা মাছটি তারপরে এই যে ভাঙ্গে গেছে। তো এই পাশে মা মাছ ভাজি করতেছে, আর আমি আর একটা জিনিস করলাম, মসুর ডাল দিয়া লাউ দিয়া রান্না করব। এই যে মসুরের ডাল এটি বড়া করবো, বড়া কইরা দেশি লাউ দিয়া রান্না করবো। এই যে এখানে ফিশা রাখছি, এই যে এখানে দেশি লাউ, এই যে গড়ে ফাটতেছে, অনেক দিন হয়ে গেছে লাউটা আনছে, মাছও নাই, বড় মাছ হইতো বড় মাছ দেখা যেত। তো আজকে ভাবলাম যে আলু দিয়ে ওই দিন রান্না করছিল ডাইলের, ওই ডাইল বড় করে আজকে এই যে দেশি লাউ দিয়া। আমি তো বাইঙ্গাল বা সবজি ভর্তা করে লাউ একবারে, তো ফুটি মাছ ভর্তা করলে কাটা লাগবো না, ভর্তা করলে স্বাদ লাগছে। তো তুমি ওই দিয়ে ভাজি করো, আমি এই দেশি লাউটা কাটি, খাইটা রেডি করি। এটা হলো দেশি লাউ, ওই যে টুকরা করে কাটলাম। আর এইখানে ডাল আর মশলাপাতি লইছি। ওই যে ডাল আগে বড়া করবো, এটার মাঝে একটা আটা দেবো, বেসন তো নাই, তা আটা দিয়ে বড়া করবো, হলুদ মরিচ লবণ মাখাইয়া ওই যে কড়াই বসায় দিছি। আর মা এই পাশে যে মাছের ভাজি করে খাওয়া দাওয়া করে শেষ। মার মাছের ভাজি দিয়ে খাওয়া দাওয়া শেষ, আমার রান্না বান্না শুরু। যে এখন বড় করবো। যেটা হলো আটা, একটু আটা দিয়ে মাখায় নিই।
কাঁচামরিচ তো নাই, কাঁচামরিচ দিলে ভালো হতো, মরিচ গুঁড়া দিয়ে দিই। তেল দিয়ে দিলাম কড়াইত, অনেকটা তেল দিছি, বড়া করলে লাগবো। এটা কিতা করলো, প্লাস্টিকের মুখা হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেছে, যখন দিয়ে দিই একটু একটু করে বড়া সেরা দিলাম বড়া।
আগুন দিলে না, আগুন দিলে তো হুড়িয়ে যাবো।
কম আগুন দিয়েই কারণ লোক দিয়া দিলাম একবারে কড়াই বইরা একসাথে, সময় নাই দুই এবারে দেওয়া।
বড়ি কই আছে?
তোমার কি জ্বর আইসা পড়ছে?
না না, বড়ি।
তোমারও জ্বর আইসা পড়ছে, তোমার নাতিরও জ্বর। আমার এখানে নাই। আবার মাঝখানের দিয়ে হয়ে গেছে অলরেডি। এটি আগে দিছিলাম, হয়ে গেছে। প্রতিদিন ওইভাবে ফানির মতো ডাল রান্না করে খাওয়া হয়, তো আজকে ভাবলাম দেশি লাউ আছে, লাউ দিয়ে রান্না করি। এই করিস না, ও আবার যাইতো গাছা, একবারে কড়াইয়ের উপরে যাইতাছে। মায়াডার জ্বর, কখন আবার ওইটা যায়, একটু ঘুমাইছে।
রান্না করলেও সময় লাগে, তাড়াতাড়ি করতেছি, কখন আবার মায়া ওইটা যা। রান্না তো করতেছি, কেমন বা লাগে জানি না। আমি দেশি লাউ দিয়ে আর এই যে ডালের বড়া দিয়ে কোনোদিন তরকারি রান্না করিও নাই, খাইও নাই। তা আলু দেখাইছি, পটল দিয়া অন্য কিছু দিয়া। দিদি একদিন রান্না করছিলাম পটল দিয়া। ডালের বড়া দেখতে অনেক সুন্দর হয়েছে। বেসন দিলে হয়তো মশমশা হইতো, বেসন নাই তো আটা দিয়ে দিলাম। হয়ে গেছে, এখন নামিয়ে নিয়াম। এন থেকে কিছু বাবার জন্য আর একটু ভালো করে বাঁচমু, কারণ বাবা তরকারি একটু পছন্দ কম করে, কম খায়। বড়া হইলে কিন্তু ভালো হয় খাইতে। এই যে বড়া করলে কিন্তু অনেক তেল লাগে, দুই তরকারির তেল হয়ে যায় এক তরকারি শেষ। যে অনেকটা তেল দিছিলাম, সবটাই সইসা নিছে। এই যে এখন হয়ে গেছে, নামিয়ে নিয়াম। বেশি ভাজলে ভালো লাগতো না তরকারির জন্য, কম ভাজাটাই ভালো। আচ্ছা, এই দিকে তরকারি রান্না করবো আর এই দিকে ভাজবো। বড়া তো ভাইজে নামিয়ে নিলাম, দিয়ে দিলাম তেজপাতা, পুরা কালো হয়ে গেছে একবার। দিয়ে দিলাম জিরা,
এটা ভালো লাগবে।
এই যে দিয়ে দিলাম লাউ।
দিয়ে দিলাম হলুদ। এখন একটু ডাই খা দেব। সব কিছু একসাথে দিয়ে দিলাম। এই যে ডাইলের বড়াও দিয়ে দিলাম। এখন ঝোল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঝোল।